হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। কলকাতা লিগে জয়ের সরণিতে ফিরল মোহনবাগান। গত ম্যাচে সুরুচির সঙ্গে সঙ্গে ড্র হয়েছিল, কিন্তু রবিবার নৈহাটি স্টেডিয়ামে বিএসএসকে পাঁচ দুই গোলে হারালো মোহনবাগান। হ্যাটট্রিক করলেন শিবম মুন্ডা। তবে একটা সময় যথেষ্ট চাপে পড়ে গেছিল মোহনবাগান, সেখান থেকে জয়ের রাস্তা পরিষ্কার করেন শিবম। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। বেহালা এসএসকে প্রথমার্ধে যথেষ্ট চাপে রেখেছিল মোহনবাগান, যার সুবাদে উনতিরিশ মিনিটে প্রথম গোল করে যান শিবম। একচল্লিশ মিনিটে ফের তার গোল, তবে একেবারেই গোলটা এলো সোজা কর্নার থেকে। এই ধরনের গোল অলিম্পিকো নামে পরিচিত। কলকাতা লিগে সেই অবিশ্বাস্য গোল করলেন শিবম। প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়েছিল। দ্বিতীয়ার্ধেও পাল্টা লড়াই করে বিএসএস। উনপঞ্চাশ মিনিটে রোমিন গোলাদারও ঠিক ও তার পরের মিনিটে তুহিনও গোল করে সমতা ফেরান, কিন্তু শিবমের হ্যাটট্রিকের জয়ের রাস্তা খুলে যায় সবুজ মেরুনের জন্য। চুয়ান্ন মিনিটে গোল করেন তিনি। মোহনবাগানের হয়ে তেষট্টি মিনিটে আদিত্য অধিকারী এবং উননব্বই মিনিটে করুণ রায় গোল করে যান। এর মধ্যে আদিত্যের খেলা বিশেষ করে নজর কাড়ে। সব মিলিয়ে পাঁচ দুই ব্যবধানে জিতে যায় মোহনবাগান। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করে যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।